বিশেষ অতিথি আমার প্রিয় বন্ধু জয়চণ্ডী ইউনিয়নের বারবার নির্বাচিত, উনি তিনবার নির্বাচিত হয়েছেন চেয়ারম্যান। আমরা গতকালকে কর্মী সমাবেশে গিয়েছিলাম, জয়চণ্ডী ইউনিয়নবাসীর একটা শুনে এসেছি, উনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করা আগামী নির্বাচনে কেউ নেই। উনি বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়তো নির্বাচিত হতে পারেন। আমি সেই সাবেক ছাত্রনেতা, কুলাউড়া উপজেলা ছাত্রদলের সাবেক দুইবারের সাধারণ সম্পাদক, দুইবারের সভাপতি জনাব কমরউদ্দিন আহমেদ কমরুকে আজকের মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুলাউড়া থানা বিএনপি কর্তৃক আয়োজিত বরমচাল ইউনিয়নের আজকের বিএনপির কর্মী সভায় উপস্থিত সম্মানিত সভাপতি মহোদয়, যিনি ছাত্রদলের সভাপতি ছিলেন, বিএনপির বারবারের নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন, আজকে থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন জননেতা জনাব রেদওয়ান খান রেদওয়ান ভাই মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা, আজকে সভার প্রধান অতিথি, যার পিতা উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে এই কুলাউড়া থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন, সেই সম্মানিত ব্যক্তিত্ব জনাব advocate A N M Abed Reza সাহেব মঞ্চে উপস্থিত কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি, জেলা বিএনপির বর্তমান সদস্য আমার শ্রদ্ধাভাজন জননেতা জনাব আলহাজ শওকতুল ইসলাম শকু ভাই মঞ্চে উপস্থিত কুলাউড়া থানা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক সালেহ চৌধুরীর সুযোগ্য উত্তরসূরি সন্তান জনাব শামীম চৌধুরী শামীম ভাই মঞ্চে উপস্থিত কুলাউড়া থানা বিএনপির বারবারের নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক কুলাউড়া উপজেলা ব্যবসায়ী কল্যাণ সমিতির সংগ্রামী সভাপতি বদরুজ্জামান সজল ভাই মঞ্চে উপস্থিত আমার সহযোদ্ধা মইনুল হক বকুল মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া ডিগ্রি কলেজ শাখার সাবেক সংগ্রামী সভাপতি এবং যিনি কুলাউড়া ডিগ্রি কলেজ থেকে সিলেট বিভাগের মধ্যে প্রথমেই বিপি নির্বাচিত হয়েছিলেন, সেই সম্মানিত ব্যক্তিত্ব আব্দুল মুহিত সুয়েল মঞ্চে উপস্থিত আমার সহযোদ্ধা বন্ধু রাজপথের লড়াকু সৈনিক কুলাউড়াবাসীর আগামী দিনের ভবিষ্যৎ বদরুল হোসেন খান ছোট ভাই, যিনি অত্যন্ত সারমর্ম বক্তব্য দিয়েছেন জনাব আবু সুফিয়ান প্রিন্স মঞ্চে উপস্থিত বরমচাল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার সহযোদ্ধা, যার সাথে একসাথে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলাম ইমরান আহমেদ চৌধুরী, মুক্তার হোসেন, হানিফ ভাই, মধু ভাই সহ উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নিকট আমার আদাব।
বক্তব্য দিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ মধ্যরাত্রিতে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। জিয়াউর রহমান সাহেবের স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে ত্রিশ লক্ষ শহীদ দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছিলাম, বাংলাদেশ। সেই স্বাধীন দেশ পাওয়ার পর যখন নির্বাচন হলো, সেই নির্বাচনে লাল বাহিনী, নীল বাহিনী, রক্ষী বাহিনী গঠন করে শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, মানুষকে আপনার আমার মতন মুসলমান, একজন মুসলমানের মৃত্যুর পর সেই মুসলমানকে দাফন করার মতন যখন কোনো কাফনের কাপড় ছিল না, শেখ কামালের সুযোগ্য পুত্র শেখ কামালের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের করিডোরে মেধাবী সাতজন ছাত্রনেতাকে হত্যার মাধ্যমে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এই আওয়ামী লীগ সরকার। সেই জিয়াউর রহমান সাহেব প্রথমবার দেশ স্বাধীন করেছিলেন, আর দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি তারেক জিয়া সাহেব। আমি বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আজকের এই কর্মী সভা, এই কর্মী সভা হবে আগামী দিনের ভবিষ্যৎ কিভাবে আপনারা আপনাদের নেতৃত্ব নির্বাচিত করবেন। আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আমার উপর অর্পিত দায়িত্ব আমি সততার সহিত, বিশ্বস্ততার সহিত পালন করে যাব। আমি উনিশ বছরের চেয়ারম্যান, গত ইউনিয়ন পরিষদ নির্বাচনেও আমি চেয়ারম্যান ছিলাম। দিনের বুটো আমি ফার্স্ট আর রাতকুর বুটো ফেল। ওইল আওয়ামী লীগের চুরি, ভোট চুরি করতে করতে সারা বাংলাদেশও চুরি করছে, জেলা তো চুরি করছে, উপজেলা তো চুরি করছে, ইউনিয়ন পরিষদ আওয়ামী লীগ ভোট চুরি করেছে। সে যার কারণে শেখ হাসিনা বিবি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আমি আশা করব আমরা রাজপথের লড়াকু সৈনিক, রাজপথে থাকবো, রাজপথে আছি, রাজপথে ছিলাম, ভবিষ্যতে রাজপথে থাকবো। যতদিন পর্যন্ত বিএনপি ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত তারেক রহমানের নেতৃত্বে আমরা কুলাউড়াতে জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী যুব দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, বিএনপি অঙ্গ সংগঠন মিলে আমরা রাজনীতি চালিয়ে যাব, লড়াই সংগ্রাম চালিয়ে যাব। আমাকে দুটি কথা বলার সুযোগ দানের জন্য আমি আমার নিজ ইউনিয়ন জয়চন্ডী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এখানে জয়চন্ডী ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার, সাবেক প্যানেল চেয়ারম্যান, আমার সহযোদ্ধা বন্ধু লুৎফুর রহমান মেহের আলী সাহেব এখানে বসে আছেন। আপনাদের সকলকে সালাম, আদাব, আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব কমরুদ্দিন আহমেদ কমরু। যখন ছাত্র রাজনীতি করতেন, বক্তব্য শুরু করতেন, তখন ট্রেনেও তানকে বক্তব্য থেকে নামানো যেত না। এখন হয়তো শারীরিক অসুস্থতা আর।